বিশ্বনবীর অপমান, ফ্রান্সের দূতাবাসে আগুন জ্বালানোর সাথে ফ্রান্সের দূতাবাসে মার্কিন জুতা মারা কালো কালো।
سبيلنا سبيلنا الجهاد الجهاد طريقنا طريق الجهاد جهاد جهاد جهاد.
আমার নেতা তোমার নেতা
আমরা আছি তোমার সাথে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, তুলে নেব আমরা।
দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
আমরা দেখতে পারছি সিলেটে উলামা পরিষদ কর্তৃক লাখো মানুষের এক বিশাল মিছিল এই মুহূর্তে Sylhet নগরীর যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো প্রদক্ষিণ করছে। আপনারা সবাই দেখতে পারছেন যে লাখো জনতার ভিড় উলামা পরিষদের যে আজকের যে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন এই মুহূর্তে নগরীর শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। লাখো মানুষের যে একটি বিক্ষোভ মিছিল আপনাদের আমরা Sylhet Sylhet টিভির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি করেছি যে যে লাখো মানুষের যে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে নগরীর শহীদ মিনার প্রাঙ্গণের দিকে অগ্রসর হচ্ছে। এতক্ষণ পর্যন্ত Sylhet টিভির সাথে থাকার জন্য সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা Sylhet দরগা মাদ্রাসার একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে কথা বলবো যে আজকের মানববন্ধন কিভাবে ওনারা পরিচালনা করেছেন বা কিভাবে এটা বাস্তবায়ন হয়েছে বা এটার পিছনে কারণটা কি, একটু বলবেন যদি ভাইয়া।
আজকে আমাদের এই যে সমাবেশ হয়েছে তা আমাদের সিলেটের দরগা মাদ্রাসার শেখ মুহতামিম এবং শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মুহিবুল হক গাছবাড়ি হুজুরের আহ্বানে সিলেটের উলামা পরিষদের উদ্যোগে আজকে আয়োজিত হয়েছিল এই বিক্ষোভ সমাবেশ। যেহেতু ফ্রান্সে স্বঘোষিতভাবে সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি প্রদর্শন করা হচ্ছে এবং ফ্রান্সের সেই কটূক্তিকারীকে তারা তাদের দেশের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করেছে, সেই হিসেবে আমরা আজকে আমাদের আত্মিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয়ের স্পন্দন হিসেবে আমরা আজকে এই সমাবেশে যোগদান করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের সমাবেশ অত্যন্ত সফল হয়েছে। এ পর্যায়ে আমাদের সমাবেশ শেষের পথে আমাদের এখন আম্বরখানার দিকে আমাদের সমাবেশটা চলে যাচ্ছে এবং আম্বরখানা গিয়ে তার সমাপ্তি ঘটবে।
আগামীতে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা এরকম আরেকটি সমাবেশ করার?
আমাদের আরো কয়েকদিন পরে হেফাজতের উদ্যোগে সম্ভবত আমাদের আরেকটি সমাবেশ আয়োজিত হবে ইনশাআল্লাহ। আশা করি সামনের সেই সমাবেশটাও অত্যন্ত সফলভাবে আমাদের আয়োজন হবে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, এখন পর্যন্ত আপনার Sylhet টিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করেছি। একজন ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে উনি বলেছেন যে পরবর্তীতে হেফাজতে হেফাজতে ইসলাম কর্তৃক আরেকটি মানববন্ধন বা বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে, যা পরবর্তীতে জানানো হবে। নিত্য নতুন সকল এ ধরনের আপডেট পেতে Sylhet টিভিতে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।